আছে সুকানা মিডানা তিতা লিচু লিচু।
লিচু এক ধরনের মজা, এই ফলটা এক ধরনের মজা।
দেখতে তো লিচুর মতোই।
লিচুর লগে কোনো সম্পর্ক নেই। লিচু এক ধরনের ফল, এটি এক ধরনের ফল, কিন্তু দেখতে লিচুর মতন।
দেখতে লিচু, মাংসটা লিচুর মতো।
মাংসটা লিচুর মতন। লিচুর ফ্লেভারটাই এক মজা, আর এই রামবুটানের ফ্লেভারটাই এক মজা। যে খাইছে হে কোথায় বলছে স্বাদ যে কত, খুব মজা, দারুণ একটা ফল। মিষ্টিও না?
না, মিষ্টি না, মিষ্টি তো।
মানে একেবারে কড়া মিষ্টি না।
হ্যাঁ, কড়া মিষ্টি না।
হ্যাঁ, যে খাওয়া যেত না, একটা খাইলে তৃপ্তি মিটা যাবো গা। হ্যাঁ, খুব বড় তো, একটা খাইলে তৃপ্তি মিটা যাবো গা।
এরপরে তো কয়টা? হ্যাঁ, কয়টা?
তারপর মানে খুব স্বাদের একটা ফল। আমার প্রথম আমার স্বামী খাওয়াইছিল, এখন দ্বিতীয়বার আমার ওই ছোট বোনের বাসুর বিদেশ থেকে আনছে।
বিদেশ থেকে আনছি।
বইনে জানে ফলটা আমি পছন্দ করি, এই কারণে আমার লেগা তিন চারটা ফল রাখছে, গেছে পরে দিছে, আপা নেও।
রাখছে।
খাইতাছি আর তোমার কথা মনে হইতাছে, তোমার লেগা রাখছে, তুমি খাই। যাই হোক, আমার বোন বইলে কথা।
মানে যে কোনো মজার জিনিস, একটা মজার জিনিস কিন্তু একজন মানুষের মানে খাওয়াইলে ভাল লাগে। হ্যাঁ, এই ভালো লাগার হিসেবে রাখছে, বা কোনো কোনো একটা বিশেষ খাবার খাইলে বিশেষ কারো কথা মনে পড়ে। এইটার
জিনিসটা কত দাম, কত কি দেয় ইয়া না, কিন্তু জিনিসটা যে কত সম্মান করে রাখছে, দিয়েছে, এটা সবচেয়ে বড় কথা।
দাম অবশ্যই দাম। বর্তমানে এগুলি কিন্তু বাংলাদেশে 1-1.5 হাজার টাকা কেজি, সেই হিসাবে দামিও। নইলে মালয়েশিয়া থেকে আনছি এই ফলটা, এমনিতে পাওয়া যায় দেশে, কিন্তু এগুলি ছোট ছোট।
দেশে পাওয়া যায় ছোট, এটার বিচি, দেশেরটার বিচি আরো চিকন, আরো ছোট।
ফলও ছোট, কিন্তু এনের ফলগুলি তো অনেক বড় বড়, অনেক বড়। এই যে একটা খোসা দেখলেই বোঝা যায় কত বড়। এটা কিছু কিছু পাইকা ইয়ে হয়ে গেছে গা, লালচে কালার হয়ে গেছে।